বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে তারাও আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যারা ঘর জামাই থাকতে চান, যাদের এই পৃথিবীতে কেউ নেই, তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। অনেক সুন্দরী আপু আছে ভাই, তাদের অর্থ সম্পদ অভাব নেই। তারা চাচ্ছে, আপু চাচ্ছে যে আমি কোনো বাড়ি যাইতে পারবো না, আমার বাসায় আইসে সংসার করবে, তার কিচ্ছু দরকার নাই। ওই আপুর চিন্তা ভাবনা ভাই আমি বুঝতে পারছি। আপুদের চিন্তা ভাবনা, আমার বাসায় যদি একজন বাজার সদাই করার জন্য একজন লোক রাখি, সর্বনিম্নে পনেরো থেকে বিশ হাজার টাকা বেতন দিতে হবে। সেই ক্ষেত্রে যদি আমি বিয়ে শাদী করি, বেতনটা দেয়া লাগলো না। তবে দর্শক, এই সুন্দরী আপুর কথা এবার বলি। এই সুন্দরী আপুর নাম মোমো খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সুনামগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস নিউটন পর্যন্ত পড়াশোনা করছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে চৌত্রিশ বছর। আমার কাছে মনে হলো ভাই আর একটু বেশি হতে পারে, সেই ক্ষেত্রে বয়সটা বেশিরভাগ মানুষে কমায় বলে। তবে দর্শক, আপনারা যারা বিয়ে শাদী করবেন সরাসরি আমার বাসায় আসবেন, যারা বিয়ে শাদী করবেন না তারাও আমার বাসায় এসে আমার ঘর বাড়ি দেখে শুনে অ্যাডভান্স করবেন। কেন বলছি আমার বাসায় এসে যে আপনি বউ নিয়ে চলে যাবেন এরকম চিন্তা ভাবনা করে কেউ আসবেন না। আমার বাসায় আসবেন কি জন্য? আমাকে দেখবেন এবং আপনি যে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতেছেন এটা কোথায় করতেছেন, পানিতে ফেলে দিচ্ছেন না আপনার টাকাটা নষ্ট হয়ে যাচ্ছে, না কোনো ভালো কাজে লাগাচ্ছেন, আপনি নিজেই এসে দেখে শুনে অ্যাডভান্স করবেন। যারা ভিডিও আমাদের দেখেন প্রবাসী ভাইরা, প্রবাস থেকে যারা দেখতেছেন, তাদের বাংলাদেশে আত্মীয় স্বজন আছে, তাদেরকে আমার বাসায় পাঠাই দিন। আমার হোয়াটসঅ্যাপে এস এম এস করে পাঠাবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করে আমার এখানে আসবেন। আমরা দুই মাস এক মাস পরে একটা ডিট দিয়ে থাকি, ডিট অনুযায়ী আপনারা আসলে আমার দিক দিয়ে অনেক ভালো হয়। কেন আমরা বিভিন্ন জায়গা যাই, আপনাদের সেই ভিডিও দেখাই, হয়তো আপনারা বুঝতে পারছেন। হুট করে আসলেন, আমার বাসায় পাইলেন না, পাঁচ দিন তিন দিন দুই দিন আপনার হোটেলে থাকতে হলো, তারপরে আপনি আমাকে পাইলেন। যাতে আপনার হয়রানি না হওয়া লাগে সেই সেই জন্য দর্শক কথাটি বললাম। তবে আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদেরকে ক্যামেরার সামনে দেখেন না। আমি কেন ভাই প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি? আমার কথা হলো কি ভাই, যতদিন এই পৃথিবীতে বাঁচবো বাঘের মতো বাঁচবো ভাই, বিড়ালের মতো একশো বছর বেঁচে থেকে কোনো লাভ নেই। একটা ঘন্টা বাঁচবো বাঘের মতো বাঁচবো ভাই, ভালো কিছু করব। ক্যামেরার সামনে কেন?
আরও কিছু যদি করি কোনো সমস্যা নেই। সেই ক্ষেত্রে ভাই ভিডিও দেখেন, তাদেরকে ক্যামেরার সামনে দেখেন না, ভিডিও দেখেন, এক এক ভিডিওতে এক একটি নাম্বার দেয়। আমি কেন ভাই প্রত্যেকটা ভিডিওতে আমার দুইটা নাম্বার ব্যবহার করি, প্রতিটা ভিডিওতে কেন ব্যবহার করি ভাই বুঝেন যে কেন আমি একই নাম্বার ব্যবহার করি। আপনাদের সাথে যদি চিটারি বাটপাড়ি করতাম তাহলে এক এক সময় এক এক নাম্বার ব্যবহার করতাম, ক্যামেরার সামনেও আসতাম না ভাই। যারা শর্ট টাইমে আমাদের মাধ্যমে বিয়ে শাদী করবেন, এই আপু কিন্তু ঘর জামাই রাখবে না, এই আপুও কিন্তু খুবই গরিব। যদি কোনো ভাই থাকেন একটু বয়স বেশি, সমস্যা নেই, একটা দুইটা বাচ্চা আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, এই আপুর একটি বেবি আছে, সেটা বলে দেই। এই বেবিটি আপুর কাছে থাকে না, আপুর বরের কাছে থাকে, আপুর বর আরেকটি বিয়ে শাদী করছে। এখন যদি কারো ঘরে বউ থাকে, এই আপুকে কিন্তু বিয়ে করতে পারবেন না। আমাদের কাছে আছে প্রতিদিন ভাই এত পরিমাণ আপুর আমাদেরকে ফোন দেয়, আপনাদের বলেও বুঝাইতে পারবো না, আপনাদের থেকে বেশি ফোন দেয় আপুরা। তবে দর্শক কথা বাড়াবো না, আমার WhatsApp number zero one seven two six eight five seven two double six, zero one seven eight five nine three zero five one zero. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।